এক প্রভাবশালী সম্রাট, ভীষণ প্রভাবশালী, তার একমাত্র ছেলের জন্য একদিন এক শিক্ষককে নিয়োগ করলেন। শিক্ষককে বললেন, মাস্টারমশাই, এ আমার একমাত্র ছেলে, আপনার হাতে তুলে দিলাম, আপনি একে শিক্ষা দিন যাতে সে মানুষের মতো মানুষ হয়। এরপর চলতে থাকলো শিক্ষা। একদিন কি হলো, বিনা কারণে সেই শিক্ষক ছাত্রকে শাস্তি দিল। যে সে শাস্তি নয়, কঠিন শাস্তি। সেই ছাত্রটি শাস্তি পেয়ে ভাবছে যে আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমাকে কেন এমন শাস্তি দিল আমার মাস্টারমশাই? তিনি মাস্টারমশাইকে জিজ্ঞাসা করতে পারলেন না। ছাত্র হয়ে মাস্টারমশাইকে কী করে জিজ্ঞাসা করবেন? মনে মনে খুব কষ্ট পেলেন, ভীষণ কষ্ট। এরকমভাবে চলতে থাকলো। একসময় রাজামশাই খুব অসুস্থ হয়ে পড়লেন এবং মারা গেলেন। তখন সেই ছাত্রটি মানে তার ছেলে সিংহাসনে বসলেন। সিংহাসনে বসে তিনি প্রথমেই সেই শিক্ষক অর্থাৎ তার মাস্টারমশাইকে ডাকলেন। ডেকে বললেন, মাস্টারমশাই, আপনি আমাকে একদিন কঠিন শাস্তি দিয়েছিলেন, তখন আমি ছাত্র হয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারিনি। আজ আমি সম্রাট, আজ আমি আপনাকে সম্রাট হিসেবে জিজ্ঞেস করছি, সেদিন আমাকে বিনা দোষে এত বড় শাস্তি কেন দিয়েছিলেন? তখন শিক্ষক মুচকি হেসে বললেন, কারণটা জানতে চান? সম্রাট বললেন, হ্যাঁ জানতে চাই। শিক্ষক বললেন, সেদিন আপনি আমার ছাত্র ছিলেন, আজ আপনি সম্রাট, তাই আপনাকে আমার বলাটা কর্তব্য এবং উচিত। মাস্টারমশাই বললেন যে আপনি এখন সম্রাট, সারা রাজ্যের যে শাসনকর্তা সেই হচ্ছেন আপনি, সবার বিচার করবেন। আপনি যাতে বিনা দোষে কাউকে শাস্তি না দেন এবং বিনা দোষে কেউ যদি শাস্তি পায় তার যে কত খারাপ লাগে তা আপনি নিজে বুঝতে পেরেছেন। আর এইটাই শিক্ষা দেওয়ার জন্য আমি আপনাকে সেদিন বিনা দোষে শাস্তি দিয়েছিলাম। সেই ছাত্র অর্থাৎ বর্তমান সম্রাট শুনে খুব খুশি হলেন এবং সেই মাস্টারমশাইকে অনেক ধন রত্ন দিলেন। আর তারপর তিনি যে বুঝতে পেরেছিলেন সেটাই তার কাছে সবথেকে বড় পাওনা ছিল। আর এটাই বলার যে কাউকে যদি বিনা কারণে শাস্তি দেওয়া হয় তাহলে বুঝতে হবে নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ আছে যা একসময় তাকে ভালো কিছু করবে, করবেই। আজকে এটাই বক্তব্য ছিল। ধন্যবাদ, ভালো থাকবেন।